তো দেখুন, এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গ জুড়ে চলছে হিয়ারিং এর কাজ, মানে এসআইআর এর হিয়ারিং লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে। তো বন্ধুরা, প্রচুর প্রচুর মানুষের কিন্তু এই হিয়ারিংটা হচ্ছে। তো সমস্যা হচ্ছে গিয়ে এই যে হিয়ারিং এ যাদের যাদের কাছে নোটিশ এসছে, তারা কিন্তু তাদের যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো গিয়ে বিএলও বা ইআরও স্যারের কাছে জমা দিয়ে আসছে। জমা দিয়ে আসার পরে সেই যে ডকুমেন্টসগুলো সেগুলো সঠিক জায়গায় আপলোড হচ্ছে কিনা সেগুলো আপনারা জানবেন কি করে? তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমরা এটাই দেখবো যে ডকুমেন্টসগুলো এসআইআর হিয়ারিং এর সময় আমরা জমা দিয়ে আসছি, আমি বা আপনি যেগুলো জমা দিয়ে আসছি সেই ডকুমেন্টসগুলো আছে সেগুলো কি সঠিক জায়গায় আপলোড হচ্ছে কিনা সেটা কি করে চেক করব। তো ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে, আশা করব আপনারা শেষ অবধি আমার সঙ্গে ভিডিওটিতে অবশ্যই থাকবেন। তো চলুন দেখে নিই আমরা কি করে এটা চেক করব।
গুগল ক্রোমে এসে এখানে কিন্তু আপনাদের সার্চ করতে হবে ভোটার, ভিওটিইআর। এই দেখুন, ভোটার সার্চ করার পর এখানে একটা আপনারা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন voters dot E C I dot gov dot in, এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনারা একদম উপরে দেখতে পাচ্ছেন যে voters dot E C I dot gov dot in, এই যে পোর্টালটা, এখানে আপনাদের ক্লিক করে এইটাকে ওপেন করে নিতে হবে। এই ওয়েবসাইটটাকে ওপেন করার পরে আপনারা কিন্তু এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। দেখি আপনারা বাঁদিকে এইখানে একটা অপশন দেখতে পাচ্ছেন সাবমিট ডকুমেন্টস অ্যাগেনস্ট নোটিশ, এই যে লেখা রয়েছে সাবমিট ডকুমেন্ট অ্যাগেনস্ট নোটিশ, আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন এরকম একটা অপশন চলে আসবে, এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন যেখানে লেখা আছে লগ ইন, উপরে বলেছে এন্টার মোবাইল নাম্বার ও এপিক নাম্বার। তো এইখানে কিন্তু আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, আপনারাও কিন্তু আপনার মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা বসানোর পরে সিম্পলি যে বাঁদিকে আপনারা ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ক্যাপচাটাকে ফিল আপ করতে হবে। দেখুন ক্যাপচাটা আমি ফিল আপ করে নিয়েছি, নেওয়ার পরে এখানে লেখা আছে রিকোয়েস্ট ওটিপি, এই রিকোয়েস্ট ওটিপির উপরে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে কিন্তু একটা ওটিপি আসবে, তো আপনাদের একটু ওয়েট করতে হবে, এখানে কিন্তু একটা ওটিপি আসবে। তো দেখুন আমার ওটিপিটা চলে এসেছে, আমি ওটিপিটা আমার এই ওটিপিটা কিন্তু আমি এখানে ফিল আপ করে দেবো এন্টার ওটিপির জায়গায়। ওটিপিটা এন্টার করার পর এখানে ভেরিফাই লগ ইন বলে যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন ব্লু কালার, এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে ইসিআই নেট, আর এই বাঁদিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পরপর এখানে অপশনগুলো আছে voter registration forms, track application status, track appeal, এখানে সমস্ত অপশনগুলো। আর এখানে ডান দিকে কিন্তু আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন এন্টার এপিক অথবা নোটিশ রেফারেন্স নাম্বার। তো এই যে যেখানটা এখানে কিন্তু আপনাদের যে এপিক নাম্বারটা আছে সেই এপিক নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে। আমি কিন্তু আমার এপিক নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধু, এপিক নাম্বারটা এখানে বসার পরে ডান দিকে এখানে একটা অপশন দেখতে পাবেন সেন্ড ওটিপি। তো এই সেন্ড ওটিপির উপরে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। সেন্ড ওটিপি উপরে একটু সেন্ড ওটিপি উপরে ক্লিক করে একটু সময় আপনাদের ওয়েট করতে হবে, এখানে কিন্তু একটা ওটিপি আসবে। কিন্তু এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করার পর এখানে কি লেখা আসছে, this EPIC number is not link with any mobile number, please link your mobile number through form eight, এখানে ক্লিক থ্রু। তার মানে বন্ধু এখানে বলতে চেয়েছে যেই এপিক নাম্বারটা কিন্তু আমি এখানে দিয়েছি তার সঙ্গে কিন্তু মোবাইল যে নাম্বারটা সেটা কিন্তু লিঙ্ক করা নেই। যদি এরকম সমস্যা হয়, মানে আপনাদের ভোটার কার্ডের সঙ্গে যদি এপিক নাম্বারের সঙ্গে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না করা থাকে, তাহলে এখানে কিন্তু ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন ক্লিক here, এই যে ফর্ম এইট বলে ক্লিক here, এখানে কিন্তু আপনারা ক্লিক করে আপনার আধার কার্ড এবং যাবতীয় যে তথ্য আছে সেগুলো দিয়ে কিন্তু আপনাদের মোবাইল নাম্বারটা কিন্তু আপনার যে আপনার যে এপিক নাম্বার আছে তার সঙ্গে লিঙ্ক করে নিতে পারে। এবার এপিক নাম্বারটা যদি মোবাইল নাম্বার সঙ্গে লিঙ্ক থাকে তাহলে কিন্তু আপনারা সরাসরি এখানে আপনারা দেখতে পাবেন আপনার যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো কি সাবমিট হয়েছে কিনা সেটা কিন্তু এখানে দেখিয়ে দেবে। তো আপনারা কি জানতে চান যে আপনার মোবাইল নাম্বারটা কি করে লিঙ্ক করাবেন? যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবেন, আমি কিন্তু এই সম্পর্কিত ভিডিও খুব শিগগিরই নিয়ে আসবো। ধন্যবাদ।